আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সমগ্র বিশ্বের বিরুদ্ধে নেতানিয়াহুর যুদ্ধ ঘোষণা। স্পেনে চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনা শুরু। ইসরায়েলের রামন বিমানবন্দর ও সামরিক স্থাপনায় হামলা। ভারতে হাসিনার সঙ্গে এস আলমের বৈঠকের পর অবৈধ অস্ত্র দেশে ঢুকছে বলেছেন বাবর। পিআর পদ্ধতিতে নির্বাচন ইস্যুতে তিন দিনের কর্মসূচি। বিবিসি নির্বাচন, মালিকানা দ্বন্দ্বে আটকে চার ক্লাব। এবারে শুনুন বিস্তারিত। সমগ্র বিশ্বের বিরুদ্ধে নেতানিয়াহুর যুদ্ধ ঘোষণা। কল্পনা করুন, একটি ক্ষেপণাস্ত্র হঠাৎ আঘাত হানে এমন এক দেশে যেখানে কোনো যুদ্ধই চলছে না। ভেবেছেন কখনো? মধ্যপ্রাচ্যের বাতাসে যে অস্থিরতা বছরের পর বছর ভাসছে, এবার সেটি ছড়িয়ে পড়ছে সীমান্ত পেরিয়ে। শুরু হয়েছিল গাজায়। দুই বছরেরও কম সময়ে চৌষট্টি হাজারের বেশি নারী শিশু হত্যা করা হয়েছে। বিশ্ব নীরব থেকেছে, কিন্তু এবার ক্ষেপণাস্ত্র পড়েছে দোহায়, কাতারের রাজধানীতে, একটি স্বাধীন রাষ্ট্রের ভেতরে। এই আঘাত যেন এক ঘোষণা, ইসরায়েল শুধু ফিলিস্তিনেই সীমাবদ্ধ নয়, তারা যে কোনো জায়গায় যে কোনো সময়ে হামলা চালাতে পারে। প্রথমবারের মতো ব্রিটেন, ফ্রান্স, এমনকি ভারতও মুখ খুলেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, হাজারো শিশুর লাশ তাদের নাড়া দিল না, অথচ দোহায় এক হামলাতেই এত উদ্বেগ? নাকি তারা টের পাচ্ছে ইসরায়েলের আগ্রাসন এবার তাদের দিকেও ছড়াতে পারে? মাত্র বাহাত্তর ঘন্টায় ইসরায়েল ছয় দেশে হামলা চালিয়েছে: ফিলিস্তিন, কাতার, লেবানন, সিরিয়া, তিউনিশিয়া আর ইয়েমেন। পুরো অঞ্চল পরিণত হচ্ছে এক বিশাল যুদ্ধক্ষেত্রে। এবং এখানেই মূল খবর, নেতানিয়াহু আসলে কেবল ফিলিস্তিন নয়, গোটা বিশ্বের বিরুদ্ধেই এক যুদ্ধ ঘোষণা করেছেন। প্রশ্ন হলো, আজ দোহা, কাল কোথায়? ইসরায়েলকে কে থামাবে? আর যদি কেউ না থামায়, তবে পরবর্তী শিকার কি আমরা নিজেরাই? স্পেনে চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনা শুরু। মাদ্রিদের একটি বৈঠক ঘর হঠাৎ করেই বিশ্ব দৃষ্টি কাড়ছে, চার মাসে চতুর্থবার। তবু কেন এই গোপন বৈঠক? কি এমন সংকট যা যুক্তরাষ্ট্র ও চীনকে একই টেবিলে বসতে বাধ্য করছে? আলোচনা চলছে চার দিন ব্যাপী। দুই দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ, জাতীয় নিরাপত্তা, এমনকি তথ্য নিয়ন্ত্রণ, সবকিছুই এই আলাপের ভেতরে বাঁধা। কিন্তু আসল ফোকাস কি শুধু বাণিজ্য, নাকি আরও বড় কোনো ভূরাজনৈতিক খেলা লুকিয়ে আছে? এখানে এসেছে টিকটক ইস্যু। যুক্তরাষ্ট্রে এর উপর নিষেধাজ্ঞার ঝুঁকি দিন দিন বাড়ছে, বারবার সময়সীমা বাড়ানো হচ্ছে, কিন্তু কেন এখনও চূড়ান্ত পদক্ষেপ হয়নি? এর পেছনে কি শুধু অর্থনৈতিক চাপ, নাকি চীনের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার গভীর পরিকল্পনা? চীন পাল্টা বলছে, শ্রদ্ধা ও ন্যায্যতার ভিত্তিতে আলোচনায় সমাধান। কিন্তু বাস্তবতা কি এত সহজ? শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, এই মাদ্রিদের আলোচনার ফল কি বিশ্ব অর্থনীতিকে বাঁচাবে? শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, এই মাদ্রিদের আলোচনার ফল কি বিশ্ব অর্থনীতিকে বাঁচাবে, নাকি নতুন এক স্নায়ুযুদ্ধের সূচনা করবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কি আরেকটি মার্কিন চীন দ্বন্দ্বের ফাঁদে পড়তে যাচ্ছি?
ইসরায়েলের রামন বিমানবন্দর ও সামরিক স্থাপনায় হামলা। রাতের আকাশে হঠাৎ আলো ছুটে গেল, তারপর বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল মরুভূমির নীরবতা। কোথা থেকে এলো এই আঘাত? কারা ভেঙে দিল ইসরায়েলের নিরাপত্তার দেয়াল? একটির পর একটি ড্রোন নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানে। প্রথম তিনটি সোজা গিয়ে বিঁধল রামন বিমানবন্দরে, আর চতুর্থটি আঘাত করল নেগেভের সামরিক স্থাপনায়। হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের হুথি যোদ্ধারা। তাদের দাবি, সব ড্রোন সফলভাবে লক্ষ্যভেদ করেছে। হুথি মুখপাত্র স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এটি কেবল সামরিক পদক্ষেপ নয়, বরং ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর নৈতিক দায়িত্ব। তিনি বার্তা দিয়েছেন, ইসরায়েলের আগ্রাসন কখনও তাদের সংকল্প ভাঙতে পারবে না। এটাই প্রথম নয়, গত কয়েক মাস ধরে গাজার সঙ্গে সংহতি জানিয়ে ইয়েমেন থেকে হামলা চালানো হচ্ছে ইসরায়েলের ভেতরে। কিন্তু এবার আঘাত হানল বিমানবন্দর ও সেনা স্থাপনায়, যা সরাসরি ইসরায়েলের ভেতরকার নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলেছে। প্রশ্ন হচ্ছে, এই ধারাবাহিক আক্রমণ কি ইসরায়েলকে নতুন এক যুদ্ধে টেনে নেবে, নাকি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে দেবে ইয়েমেনের এই সাহসী পদক্ষেপ? ভারতে হাসিনার সঙ্গে এস আলমের বৈঠকের পর অবৈধ অস্ত্র দেশে ঢুকছে বলেছেন বাবর। দীর্ঘ আঠারো বছর পর হঠাৎ করে তিনি ফিরে এলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। কেন এই আগমন, আর কেনই বা তার বক্তব্যে উঠে এলো নির্বাচন ষড়যন্ত্র আর অস্ত্রের কথা? সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বৈঠক শেষে সাংবাদিকদের সামনে জানালেন উদ্বেগের খবর। তিনি বললেন, অন্তর্বর্তী সরকারকে বিএনপি সহযোগিতা করতে চায়, কিন্তু পরিস্থিতি নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে তিনি ইঙ্গিত দিলেন, খুব শিগগিরই ফিরবেন। কিন্তু এখানেই শেষ নয়, মূল বিস্ফোরণ ঘটল অন্য জায়গায়। বাবরের দাবি, শেখ হাসিনা ও এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম ভারতে বসে নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করেছেন। শুধু তাই নয়, দেশে অবৈধ অস্ত্র ঢুকছে এই আশঙ্কাও প্রকাশ করেছেন তিনি। প্রশ্ন জাগে, একদিকে নির্বাচন সামনে, অন্যদিকে দেশের ভেতরে অস্ত্রের ছায়া, এ সবই কি কেবল কাকতালীয় নাকি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ? আর এই ষড়যন্ত্রের লাভবান হবে কারা, দেশের মানুষ নাকি বিদেশি মদতপুষ্ট কোনো শক্তি? পিআর পদ্ধতিতে নির্বাচন ইস্যুতে তিন দিনের কর্মসূচি। বাংলাদেশের রাজনীতির আকাশে নতুন ঝড়ের ইঙ্গিত। প্রশ্ন জাগছে, কিসের প্রস্তুতি নিচ্ছে ইসলামপন্থী দলগুলো? একটি বিশেষ নির্বাচনী পদ্ধতি ঘিরে এখন তৈরি হয়েছে তীব্র আলোচনার ঝড়। দাবি উঠেছে সবার জন্য সমান সুযোগ আর ভোট যেন হয় ন্যায্য ও স্বচ্ছ। কিন্তু কারা এই দাবির নেতৃত্ব দিচ্ছে আর কেনই বা এত গুরুত্ব পাচ্ছে পিআর পদ্ধতি? ধাপে ধাপে স্পষ্ট হচ্ছে সবকিছু। আঠারো সেপ্টেম্বর রাজধানীতে বিক্ষোভ মিছিল, পরদিন বিভাগীয় শহরগুলোতে, আর ছাব্বিশ তারিখ দেশব্যাপী জেলা ও উপজেলায় কর্মসূচি। একে একে রাস্তায় নামছে জামায়াত ও সমমনা ইসলামী দলগুলো। তাদের পাঁচ দফা দাবির মধ্যে অন্যতম পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন। এর আগে খেলাফত মজলিসও একই দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই আন্দোলন কি শুধু দাবি দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ পথ একে পুরোপুরি পাল্টে দেবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে এই আন্দোলন কতটা কার্যকর হবে?
বিসিবি নির্বাচন, মালিকানা দ্বন্দ্বে আটকে চার ক্লাব। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় আয়োজন বিসিবি নির্বাচন, অথচ ভোটের ঠিক আগ মুহূর্তেই তৈরি হলো রহস্যজনক জটিলতা। চারটি ক্লাবের কাউন্সিলরশিপ আটকে গেছে, আর এর পেছনে লুকিয়ে আছে মালিকানা নিয়ে ভয়ঙ্কর দ্বন্দ্ব। ঢাকার লিগে খেলা ছিয়াত্তর ক্লাবের মধ্যে সবার কাছে মনোনয়ন ফর্ম গেলেও এখনও চিঠি পায়নি Dhaka Spartans, Blues Cricketers, Dhaka Rangers আর গোল্ডেন ইগলস। কেন? বিসিবির দাবি, ক্লাবগুলোর মালিকানা নিয়ে অস্বচ্ছতা। প্রথমে জানা গেল তানভীর আহমেদ বহু আগেই এসব ক্লাব কিনে নিয়েছিলেন। পরে নতুন নাটক শুরু হয়। লোকমান হোসেন ভুইয়া নিজেকে প্যাট্রন দাবি করে দলিল জমা দেন। স্বাক্ষর জাল, কাগজ জালিয়াতি, বেক্সিমকোর কর্মকর্তাদের নাম। প্রতি ধাপে বেরিয়ে আসছে নতুন রহস্য। গত বছর বিসিবি তানভীরকে আসল মালিক হিসেবে স্বীকৃতি দিলেও এবছর নির্বাচন ঘনিয়ে আসতেই ফের গাঢ় হচ্ছে দ্বন্দ্ব। কাউন্সিলর ফরম আটকে যাওয়ায় প্রশ্ন উঠছে, কে নিয়ন্ত্রণ করবে এই চার ক্লাব, আর তার প্রভাব কাকে শক্তিশালী করবে বিসিবি নির্বাচনে? বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি এই মালিকানা দ্বন্দ্বে জিম্মি হয়ে পড়বে, নাকি এর আড়ালে আরও বড় কোনো রাজনৈতিক প্রভাব লুকিয়ে আছে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগত নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।